তেলিয়ামুড়া নুনাছড়া এডিসি ভিলেজের নবজয় রিয়াংপাড়া জেবি স্কুলে এক গুরুত্বপূর্ণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এখানে পঞ্চাশ আসন বিশিষ্ট বালক ও পঞ্চাশ আসন বিশিষ্ট বালিকা ছাত্রাবাস নির্মাণ করা হবে। ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন উপজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও ছিলেন এডিসির শিক্ষা বিভাগের কার্যনির্বাহী সদস্য কমল কলই সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নিয়ে মহা অভিযানের অঙ্গ হিসেবে মঙ্গলবার মুঙ্গিয়াকামী আডি ব্লকের অন্তর্গত নুনাছড়া এডিসি ভিলেজের নবজয় রিয়াংপাড়া জেবি স্কুলে এক গুরুত্বপূর্ণ প্রকল্পে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই প্রকল্পের আওতায় পঞ্চাশ আসন বিশিষ্ট বালক ও পঞ্চাশ আসন বিশিষ্ট বালিকা ছাত্রাবাস ভবন নির্মাণ করা হবে, যা প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার আলো ছড়াতে সহায়তা করবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এডিসির এক্সিকিউটিভ সদস্য কমল কলই, মহকুমা শাসক পরিমল মজুমদার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যে বলেন, শিক্ষা ছাড়া কোনো জাতি বা সম্প্রদায়ের অগ্রগতি সম্ভব নয়। তাই বর্তমান সরকার পাহাড়ি ও প্রত্যন্ত এলাকার জনগণকে শিক্ষার মূল ধারায় আনার জন্য সচেষ্ট। এডিসির উন্নয়নের পথ শিক্ষার মাধ্যমে যায়। ছেলে মেয়েদের যদি শিক্ষিত করে তোলা যায় তবেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মজবুত ভিত্তি গড়ে তোলা সম্ভব হবে। তিনি আরও জানান, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীগুলির কাছে শিক্ষা পৌঁছে দিতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। তারই অংশ হিসেবে এই ছাত্রাবাস নির্মাণ করা হচ্ছে, যা ওই এলাকার শিশুদের শিক্ষা জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পদক্ষেপ নিঃসন্দেহে ভবিষ্যতে ত্রিপুরার পাহাড়ি জনজাতি সম্প্রদায়ের উন্নয়নে একটি মাইলফলক হয়ে থাকবে।
শিক্ষা সে মেইন। আগিনি হাই হুগো এক কেজি মাই রিখাকাই কাইখাকাই একশো মন থাইলিয়া তামু আস্তে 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 কমি গই ফাইরু হানি তেজ কমি ফাইউ। আবাইনে বাগৈনো जों বুসকাংনি সালো চিনি থাংনানি বাগৈ চিনি বসাবতি রংনো जों লেখাপড়া মা फोरोंनाय। ও কামিনি বড়রক ও কামিনি যে চেরাই খানাই রংনো শিক্ষিত খাইয়ে সমাজনি চাকরি টাকরি মা খাইরিনাই হেঙ্গাইছে উরনি নবজয় কামি जों সাসা আংনাই হুক খাইয়ে जों আগিনি হাই সামুং তাঙ্গै তে ও নবজয় কামিনো जों जों সাসা খাইমায়া। আবাইনে বাগৈনো তিনি প্রধানমন্ত্রী নাহারমুং চিনি মোদিজিনি নাহারমুং যে পঁচাত্তর বছর হব চিনি বড় যারা জনজাতি চিনি তিপ্রাসা হিনজানাই রক जों উকুলক লাইজাক जों তাবো শিক্ষা দীক্ষা উন্নতি মা খাইনাই। আং এডিসি সরকার বাই কক সালাयै ও নবজয় কামিনো হাই স্কুল সোনামনানি ব্যবস্থা খাইনাই। আমানি বাগৈনো বসকাঙ্গ ওরো ফাইভ জরা ফাইভ জরা বাই কোনো ইয়া মনো ক্লাস টেন খাইনা নাংনাই। ক্লাস টেন খাইयै ওরো তংনানি পরিনানি যত্ন খাইনাই। আং ওরনি ইএম বাই কক সালাयै মনো जोंनो T T A D C tabuk chalogo, T T A D C ni hoite chwng mono hand over khainai. Ang D O bai kok saka, D O letter sinai, A D C bai kok salaiye chwng mono class ten পর্যন্ত khainai. Bwskango শুধু ani অনুরোধ tongnai norok nongni।
Video report, search India T N N.